সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা এইচএসসি ভর্তি হয়েছেন অথবা হবেন, যারা অ্যাপ্লাই করেছেন, তারা কিভাবে এই এইচএসসি ভর্তির রেজাল্টটি দেখবেন সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো। সর্বপ্রথম আপনারা ওয়েবসাইটে চলে যাবেন, eleven class admission dot gov dot B D এই ওয়েবসাইটে যাবেন। দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। মোবাইল থেকে যান হচ্ছে গিয়ে আপনারা যেখান থেকে যান না কেন, ঠিক আছে, মোবাইল থেকে যান অথবা ডেস্কটপ থেকে যান, আপনারা এমন একটি আসবে। আমি ড্যাশবোর্ডে আগে লগ ইন করেছিলাম, এই জন্য ড্যাশবোর্ড লেখা আসছে দেখেন। এরপরে আপনারা লগ ইন অপশনে যাবেন, ঠিক আছে। সো আমি একটি আইডি দিয়ে লগ ইন করবো। আমার এখানে অনেক আইডি আছে, আমি একটি আইডি দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পরে আপনাদের এইখানে এমন একটি ইন্টারফেস আসবে। দেখেন নির্বাচন, এখানে আছে আপনার আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, নির্বাচন, পেমেন্টের ইতিহাস। আপনার পেমেন্ট হয়েছে কিনা সেটা আপনার এখান থেকে দেখতে পারবে। এবং নির্বাচন তথ্য দেখেন নিচে আপনার নির্বাচন ফল দেখুন। আপনাকে অবশ্যই নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করে সময়সীমার মধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করতে হবে। পরবর্তী পর্যায়ে আপনি অটোমাইগ্রেশন মাধ্যমে একটি ভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তর হতে পারেন। অটোমাইগ্রেশন অপশনটি ও আপনি চাইলে উল্লেখিত সময়সীমার মধ্যে পরিবর্তন করতে পারেন, তবে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো সেখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আপনারা যদি কোনো কলেজে চান্স পেয়ে থাকেন তো এখানে আপনাদের সেই কলেজের নামটি থাকবে, ঠিক আছে, এবং নামের পাশে থাকবে হচ্ছে গিয়ে আপনি যেখানে চান্স পেয়েছেন সেটি হচ্ছে গিয়ে নির্বাচন করতে হবে। সে না নামটিতে ক্লিক করলে নির্বাচন হয়ে যাবে, ঠিক আছে, এবং তারা বলবে যে এই টাকা পেমেন্ট করেন, সে টাকা পেমেন্ট করলে আপনার নির্বাচন কনফার্ম হয়ে যাবে। আর আপনি যদি নির্বাচন কনফার্ম না করেন তাহলে কিন্তু আপনার যে কলেজে ভর্তি হয়েছেন সেটিতে ভর্তি হতে পারবেন না, আবার পরবর্তী নতুন করে আবার আবেদন করতে হবে। তাহলে অবশ্যই বুঝে গিয়েছেন আপনাদের কোথায় থাকবে। আপনারা লগ ইন করে ঢোকার পরে নির্বাচনে এখানে ক্লিক করলে আপনার এখানে আপনাদের নির্বাচনের যে বিষয়টি, যে কলেজটি, সেটি আপনাদেরকে দেখাবে। তো শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।